হ্যালো সবাইকে। হ্যালো, হ্যালো তোমাদের সবাইকে। হ্যালো তোমাদের সবাইকে, চলে এসো গল্প করতে। Hello my doll hi, my doll hi, my doll hi. Hello, hello তোমাদের সবাইকে। হয়েছে, হয়েছে। হ্যালো, হ্যালো বন্ধুরা, চলে এসো গল্প করতে, আমার সাথে আড্ডা দিতে। তো তোমরা এসে বলো আমার সাউন্ডটা তোমাদের কাছে যাচ্ছে কিনা। হ্যালো, হ্যালো সবাইকে। হ্যালো, হ্যালো, হ্যালো তোমাদের সবাইকে। হ্যালো সবাইকে।
হ্যালো, হ্যালো তোমাদের সবাইকে। তো তোমরা সব ঝটপট চলে এসো গল্প করতে আমার সাথে। তো কালকেরে এসেছিলাম, তো আজকের আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। কারো ভালো লাগছে না আমাকে? হ্যালো, আমার আওয়াজ কি পৌঁছচ্ছে না তোমাদের কাছে? হ্যালো, হ্যালো। তো চেষ্টা করছি নতুন নতুন লাইভ করার, তো দেখো কালকের মতো কি আজকেও হয়েছে কিনা সেম। তো তোমরা একবার কেউ তোমরা এসো লাইভে এসে জয়েন হও, তো বুঝতে পারবো তাহলে যে আজকেও সেই ভুলভাল করলাম কি ঠিক করলাম, তো তোমরা একটু বলো। হ্যালো, হ্যালো তোমাদের সবাইকে। ওকে, হ্যাঁ চেষ্টা করব, তোমরা পাশে থাকলে চেষ্টা করব। রনি, আমি আলতা পরি না গো, আমি আলতা পরি না, আলতা কিনতে হবে তারপরে পরে আসব। আমার পাও নেই, আলতাটা লাগাবো কোথায়?
নুপুরও নেই গো। তোমার কি নেই গো, মোটা নুপুর নেই, নুপুরই পরি না আমি, আমি নুপুরই পরি না। লাল শাড়ি কালকেরে পরে আসবো। তো লাইভটাকে শেয়ার করো, তোমরা সবাই লাইভটাকে শেয়ার করো। আলতা নুপুর পায়ে, তাই নাকি? না আমার আর নুপুর আছে, না আমার আলতা আছে। সবাই আলতা নুপুর পায়ে তলায় কেন আলতা না পরলে কি সাবস্ক্রাইব হবে না? তোমরা লাইভটাকে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, ঠিক হবে। তবে একদিন পরবো, আলতা পরবো, আলতা কিনে আনতে হবে, তারপরে পরতে হবে। হ্যালো, বলো কেমন আছো তোমরা? লিখেছি কালকে, কালকে চেষ্টা করব, চেষ্টা করব। অর্ডার দিতে হবে নুপুর, আলতা। আর কি কেউ নেই? তোমরা জয়েন্ট হও, তারপরে কথা বলছি। হ্যালো।
পয়সা নেই গো আমার কাছে, তবুও চেষ্টা করব, তোমার রিকোয়েস্ট রাখার জন্য চেষ্টা করব। আলতার কি বলছো, লাল শাড়ি, নপুর এগুলো, ও বাবা, নপুরের তো অনেক দাম গো। নপুরের শায়দ অনেক দাম। চেষ্টা করব, সিলভার নুপুর কেনার চেষ্টা করব। কত দাম গো জানি না আমি, বললে ভালো হয়। লাইভটাকে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, তাকি তারাও। কি বলেছে এমন? আচ্ছা, তিনশো আটশো, বাবা ওটা আমার কাছে অনেক টাকা গো, ওটাই আমার কাছে অনেক টাকা। আলতা নূপুর পায়ে তলায় লাইক করো, সব বন্ধুদের কাছে শেয়ার করব। কেন এমনিতে শেয়ার করা যাবে না? সে আলতাটা কিনতে হবে, নুপুর কিনতে হবে, তারপরে তো তো আজকের মতো তো শেয়ার করতেই পারো। আলতা পরার নিয়ম নেই গো আমাদের। হ্যালো, কেন আলতা নুপুর না পরলে শেয়ার করা যাবে না লাইভটাকে? হ্যালো, হ্যাঁ বলো, লাইভটাকে জয়েন করো, সবাই তোমাকে সাপোর্ট করবে। হ্যাঁ এটাই তো চাইছি, তার জন্য তো তোমাদের সাথে গল্প করতে এলাম। কেন সাপোর্ট করবে না আমাকে? আমি কি খুব খারাপ দেখতে সেটা বলো?
বন্ধুদের কাছে শেয়ার করব, অনেক সাবস্ক্রাইব হবে। সবাই আলতা নূপুর পায়ের তলায় শো লাইভ পছন্দ করে, তাই বুঝি? আমি প্রথম শুনছি। চেষ্টা করব কালকে লাল শাড়ি আলতা পরে আসার। লাইভটাকে আপাতত শেয়ার করো বন্ধুদেরকে। আচ্ছা, কমিউনিটিতে লিখে আসবে আলতা নুপুর পরে। চেষ্টা করব, চেষ্টা করব, বললাম তো চেষ্টা করব। পাটা দেখালে কেমন হবে না বলো? কালকে কি বুঝতে পারছি না, আলতা নূপুর পরে তারপরে ক্যামেরাটা। লাইভটাকে শেয়ার করো, শেয়ার করো, তোমাদের বন্ধুদেরকে লাইভটাকে শেয়ার করো। একবার বসো। কোথায় বসবো? আমি বসে আছি তো, বসেই আছি আমি। এই দেখো চেয়ার নিয়ে বসে আছি। একটা দুটো রিকোয়েস্ট রেখেছি, চেয়ার নিয়ে বসে আছি। এখন একবার বসো। কোথায় বসবো?
লাইভটাকে শেয়ার করো। কেন, আমি কি দেখতে খুব খারাপ? লিখেছে শিব। একটু জল এনে দাও না। জল। হ্যালো, কি হলো? লাইভটাকে শেয়ার করো। লাইভটা করো। তারপর কোথায় আর লা ও হো, কারেন্টটা চলে গেল। এমন সময় কারেন্টটা চলে গেল, কি বলবো। সরি, কারেন্টটা যাওয়ার আর টাইম পেল না। এমন সময় কারেন্টটা গেল। আমার ইনস্টাগ্রামের নাম Ela, Ela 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 Bhuiya search করলেই চলে আসবে। সরি, লাইনটা আসলে আবার আসবো লাইভে। বাবা, কখন আসবে কে জানে।